হ্যালো বন্ধুরা, আমার সিকিম ট্যুরের প্রথম দিনের সবাইকে welcome. আমি এইমাত্র পৌঁছালাম বর্ধমান থেকে, ট্রেনে আমরা চেপেছি। জাস্ট এই মুহূর্তে আমরা শিলিগুড়ি স্টেশনে আছি। তো চারিদিকে এত নয়েস আসছিল, এত ঘন্টার আওয়াজ হচ্ছিল যে আমি এই ভিডিওটাকে আবার আমাকে ভয়েস ওভার করতে হলো। তো আমার সাথে দেখো আছে শামসুর ভাই, আর আমরা এইমাত্র দেখো এখন আমরা শিলিগুড়ি স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। আমাদের কোম্পানি থেকে যে গাড়ি পাঠাবে সে গাড়ির জন্য ওয়েট করছি। তো আমার সাথে আমার আরও অনেক সব বন্ধুরা আছে। আমাদের টোটাল চারটে গাড়ি বলা আছে। কোম্পানি থেকে আমাদের যেহেতু এই ট্রিপটা অর্গানাইজড করেছে, তো সেহেতু আমাদের কোম্পানি থেকে গাড়ি আমাদের পাঠাবে, তো সেই জন্য আমরা ওইখানে ওয়েট করছি। তারপরে দেখো আমরা টিফিন করব, টিফিন করে আমরা পৌঁছাবো সিকিমের গ্যাংটকে, যেখান থেকে আমাদের সব ট্যুরগুলো আছে।
গাড়ি পৌঁছালো এই মাত্র, এবার আমরা এই গাড়ি করেই যাব। আরও দুটো গাড়ি আসছে, এক একটা গাড়িতে হয়তো চার পাঁচজন করে থাকবে।
এখানে আমরা এখন পৌঁছাচ্ছিলাম কোম্পানি থেকে একটা হোটেলে আমাদের ব্রেকফাস্টের অর্গানাইজড করা হয়েছিল সেখানে। এবার এখানে ব্রেকফাস্ট করে আমরা গাড়িতে চাপবো।
কোন আমগুলো কি আম আছে জিজ্ঞেস করে আসো। বন্ধুরা, আমরা এইমাত্র শিলিগুড়ি থেকে নেমে জাস্ট আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য গাড়িতে চাপলাম। আমাদের সাথে আছে এখন আমাদের ছটা বন্ধু। এরকম আমাদের চারটে গাড়ি আছে, সব গাড়িতেই আছে। তো দেখতে থাকো আমাদের গ্যাংটক যাওয়ার যে রাস্তা, তোমাদের সে নাজারা দেখাবো। আমরা তো এক্সাইটেড, আমি প্রথমবার এসেছি, যাচ্ছি আমি। খারাপ নয়, ভালো তো।
এই পাহাড়ের সৌন্দর্য দেখে আমি তো মুগ্ধ হয়ে গিয়েছিলাম। যেহেতু প্রথমবার যাচ্ছি, আমার এক্সাইটেডও অনেক হাই ছিল। তাই তোমরাও দেখতে থাকো পুরো জার্নিটা আমাদের সাথে, আর দেখতে থাকো এই পাহাড়ের সৌন্দর্য, এই রাস্তার সৌন্দর্য। এই মেঘে ঢাকা পাহাড় আর তার পাশে তিস্তা নদী। এই বর্ষায় এই তিস্তা নদী ফুলে ফেঁপে যেন আলাদা একটা সৌন্দর্য এনে দিয়েছে। এই মনোমুগ্ধকর পরিবেশ প্রকৃতি দেখতে দেখতে আমরা চললাম আমাদের গন্তব্যস্থলে। আমরা এখন পৌঁছাবো আমাদের সিকিমের গ্যাংটকে, সেখানেই আমরা স্টে করব।
এই সুন্দর জার্নির মাঝে এই জায়গাটা আমার সবথেকে প্রিয় লেগেছিল, যেটা খালি চোখে দেখা বা অনুভব করা কখনোই সম্ভব না। এখন আমরা নেমেছিলাম একটা জায়গায়, কিছু ফটো সেশন করছিলাম। তারপরে এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াই, সবাই মিলে ফটো সেশন করছিল, আমিও কিছু ছবি তুললাম। দূরে ওই পাহাড়টা দেখো, মেঘে ঢাকা, কত সুন্দর লাগছে। আমরা ওখানেই হয়তো যাব। এদিকে বলতে বলতে আমরা শহরের মধ্যে ঢুকে গেলাম। দেখো এখানে দেখা যাচ্ছে কোথায় আমরা ঢুকছি। আর এই পাহাড়ে উঠতেই সবথেকে বিস্ময়কর বা অবাক করা লেগেছিল আমাদের এখানকার বাড়িঘরগুলো। অবশ্যই যারা এসেছো বা যারা আসবে তারাও এগুলো অনুভব করতে পারবে বা ভাবতে বাধ্য করবে যে বাড়িগুলো কী করে বানিয়েছে। জাস্ট দেখো। ফাইনালি গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমরা সিকিম বর্ডার পার করছি, আর তার পাশে আমাদের দেশের যে পতাকা, সেটা দেখে তো আরও মুগ্ধ করছে এই পরিবেশ। চারিদিকের বাড়িগুলো, ঘরগুলো সেগুলো তৈরি হয়েছে, আর এই যে প্রকৃতিটা, সেটা দেখে তো আমরা অলরেডি মানে কি বলবো এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। তো আমাদের এই পাহাড়ে ঘেরা সিকিম রাজ্য ভারতকে আলাদাই একটা মাত্রা সৌন্দর্য এনে দিয়েছে। তো আমাদের যেহেতু এই যাত্রাটা ছিল বর্ষায়, তো জানি না আমরা কি কি দেখতে পাবো, তবে শুনেছি পাহাড় নাকি কখনো খালি হাতে কাউকে ফেরায় না। তোমরাও পুরো সিরিজ দেখতে থাকো, পরের ভিডিও আরও আসছে।